হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার এই কালো পরিটা ৫টা বাচ্চা নিয়ে বের হয়েছে, তার মধ্যে ৪টা বাচ্চাই কালো হয়েছে আর একটা বাচ্চা হলুদ হয়েছে। তো ওদেরকে যাতে খাবার খাইতে কষ্ট না হয় তার জন্য ছোট কনি খুদ দিয়ে দিছি, অর্থাৎ ছোট ছোট খুদ, একদম আগার খুদ, যে খুদগুলো অনেক ছোট ছোট হয় যাতে বাচ্চাগুলো সুন্দরভাবে খাইতে পারে। তো বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ খাওয়া শিখে গেছে, মাশাআল্লাহ কিন্তু বলবেন অবশ্যই। তো দেখি সুন্দর করে খাচ্ছে, আর মাঝে মধ্যে এর সাথে ফিড গুঁড়ো করে দিচ্ছি যাতে বাচ্চাগুলো খাইতে পারে। আর এইদিকে আমার এই যে টাইগার মুরগির বাচ্চাগুলো, ওরা খাবার খাওয়ার পরে এভাবে রেস্ট নিচ্ছে। এটা হচ্ছে দুপুরের সময়, মানে ওরা খাবার খাওয়ার পরে এভাবে শুয়ে থেকে রেস্ট করে। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো আলহামদুলিল্লাহ আমার এই টাইগার বাচ্চাগুলো একটু অসুস্থ হয়েছিল, আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ হয়েছে। তো সবাই দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। আসলে একটু ঠান্ডা লাগছিল, কারণ এখন যে আবহাওয়া, এই আবহাওয়ার সময় মুরগির একটু ঠান্ডা লাগবেই। তারপরে এই তো আমার কোয়েল পাখি, কোয়েল পাখিগুলো খাবার খাচ্ছে একটু একটু করে। আজকে আমার একটা কোয়েল পাখির অঘটন হয়েছে, একটা পাখি মারা গেছে। সেটা কিভাবে গেছে কিছুই বুঝতে পারি নাই। দেখে আসার ৫ মিনিটও হয় নাই, গিয়ে দেখি তার নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে পায়খানার রাস্তা দিয়ে। এখন এটা কিভাবে হয়েছে আল্লাহ পাখি ভালো জানে, যেহেতু নিজের চোখে দেখি নাই। এত বড় একটা পাখি, মহিলা পাখি ছিল, তো সেটা আসলে স্কিপ করে গেছি, দেই নাই। মানে দেখতে খুব খারাপ লাগছিল যে এতদিন ধরে আছে আমার ডিম পাড়া পাখিটা, সেই পাখিটা এভাবে মারা গেছে। তো মাশাআল্লাহ আমার পাখিগুলো কিন্তু অনেক বড় বড়। আর এই পাখিগুলো সবসময় কেমন যেন শীতের মতো কুঁজো হয়ে থাকে। আসলে এটা মনে হয় পাখির বৈশিষ্ট্য। তো আমার পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ বলে যাবেন, কারণ বদনজরও কিন্তু লাগে। বদনজরে অনেক সময় সব কিছুই অসুস্থ হয়ে যায়। তো তারপরে আরেকটা আমি জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের শুক পায়রা। তো এটা হচ্ছে ওপরে একদম, এই যে ওপরে পাখি দেখা যাচ্ছে, কবুতর আর কি। তো কবুতর এখানে আছে ২ জোড়া, ওদের জন্য সুন্দর করে জায়গা করে দেওয়া হয়েছে। এভাবে ঝুড়ি টানায় দিছি, বেঁধে দিছি, যাতে দুই ঝুড়িতে দুই জোড়া থাকতে পারে। তো এই পাশে ঝুড়িতে এক জোড়া থাকে আর এই পাশে ঝুড়িতে এক জোড়া থাকে। প্রথমে এক জোড়া নিয়ে আসছিলাম, তারপর দেখলাম যে ওরা খুব ভয় পায়। তো ভাবলাম যে আরেক জোড়া নিয়ে আসি, তাহলে ওদের সঙ্গী হবে, ওরা ভাববে যে আমাদের সঙ্গে আরও আছে।